হে গাইস, আসসালামু আলাইকুম। আমি জিয়াম, আমি যাচ্ছি এখন রকির সাথে সামনে, ওইখানে আসবে কাবুল এবং এখানে ওয়েট করতেছি মাহিনের জন্য, ও আসছে। তো যাই হোক, ওর সাথে দেখা হয়ে গেল এবং আজকে আমরা যাচ্ছি একটু গিটার নিয়ে গান বাজাতে, ঠিক আছে? লাইক ওই গিটার নাম বুঝতে পারছেন আর কি, এই যে এই গিটার। তো যাই হোক, আমি হয়তো বা এরকম গিটার বাজাইতে পারি না, আর কখনো গিটার হাত দিয়ে ধরছি বাট এরকম ভাবে কখনো বাজাই নাই, তাই ওর কাছ থেকে একটু শিখা নিয়ে আয়। দেখ এই বেটা, এই দেখ, এই যে আপনি করে গিটার বাজায়, দেখছো দেখছো, এই যে আপনি করে গিটার বাজায়, এই গিটার বাজাইবা। তো যাই হোক, এই যে আমি সবাই দেখাইতেছি আপনি করে গিটার বাজায়, আর এই যে গিটার লয়ে আইছি এই জায়গায়, ঠিক আছে? এই যে সাব্বির চলে আসছে, ওর সাথে দেখা হইলো। আর হচ্ছে যে আমরা এখানে একটু আড্ডা দিলাম, আড্ডা দেওয়ার পরে ভাবতেছি নিচের দিকে যাই। তো আমরা যাচ্ছি হচ্ছে যে নামায় আর কি, কুরগাঁও পুরানপাড়ার নামায় যাইতেছি হপায়। আর হইতাছে যে রাস্তায় আমি গিটারটা পায়া দেখাইতেছি, এই দেখ গিটার এমনি করে বাজায়, ঠিক আছে? মানে এই যে মনে একটা আনন্দ লাগছে, হ্যান লাগছে ত্যান লাগছে, তো সবাই একটু যাইতেছি এদিক ওইদিক, ঠিক আছে? এর মধ্যে সাব্বির একটু হারাই গেল গা। তা যাই হোক, আমি সাইকেলটা লয়ে আইলাম, ওরা আইতাছে এখন, ঠিক আছে? তো যাই হোক, এখন মোটামুটি প্রায় যাচ্ছি নিচে। আর এখানে এসে আমরা প্লেস সিলেক্ট করতেছি আসলে বসবো কোথায়।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে।
তো যাই হোক, আজকের মতো এখানে গানের আড্ডাটা শেষ করে দিলাম আমরা, ঠিক আছে?
আমার মন মজাইয়া রে দিন মজাইয়া মুর্শিদ
লিস্ট একটা পাঠাই দিও সামনের সপ্তাহ, ঠিক আছে? অফিসে হ্যাঁ ভাই, এমডি আছে না?
দেশে।
তো গাইস, জিয়াম ভাইয়ের সাথে ছিলাম, খুব ভালো লাগলো,
তুমি হ্যাঁ আইডিটা আমার পাঠাই দিও তাহলে।
হুম
ঠিক আছে? ভাইয়াটা অনেক ভালো গান গায়, মানে একটু আগে যায় গায়।
মানে ওই কি বুঝাইতে চাইছে, কি হিন্টস দিছে বুঝতে পারছেন তো আপনারা?
না, আমি যাবো, আপনারা তো বুঝছেন, সমস্যা নাই। হ্যাঁ না ভাই, গানগুলা যে কেমন হয়েছে একটু সবাই জানাবেন, ঠিক আছে? আর জিয়াম ভাইয়ের বেশি বেশি সাপোর্ট করবেন, সাপোর্ট দিলে সাপোর্ট পাইবেন একশো পার্সেন্ট।
হ্যাঁ, না না, ওই দাদু কিছু বলে দে।
ওই আমারটাও করো বাজান,
এই দাদু
আমারটা করো, কিন্তু আমার লিঙ্ক এটা ডিসক্রিপশন বক্সে, কোন বক্সে?
ডিসক্রিপশন
ডিসক্রিপশন বক্সে আছে বাজান, করে দিও সাপোর্ট।
আর লিংক আছে পারে নাই, চিল, আর লিংকটা ভাইরাল করে দিতেছি, কারণ
ভিতরের লিংক না, বাইরের লিংক।
ভিতরের লিংকটা মানে ওর আইডি লিংক।
এ খায়া ডুমু কইলে তোমার নানি কইলে গেছে গা।
খাই দিব। ওই দেখ কি করে। তো কেমন লাগলো মানে আজকের যে সময়টুকু আমরা এনজয় করলাম?
আজকের পরিবেশটা খুব সুন্দর ছিল, হ্যাঁ।
হ্যাঁ,
আর অন্যান্য দিনের থেকে গরমটা একটু আজকে একটু কম ছিল আমার যা মনে হয়।
আচ্ছা, হ্যাঁ।
আর গাছপালার মধ্যে আছি, খুব ভালো লাগছে, হ্যাঁ, কিছু কিছু দিক দিয়ে।
তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো একদিন নতুন কোনো এক ব্লগে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনার আশেপাশের সকলকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।